আজকে হাজব্যান্ডের আবদার পূরণ করতে বানিয়ে ফেললাম মজাদার ডালপুরি। সাথে দুপুরে রান্না করেছিলাম রুই মাছ ভুনা আর আমের টক, সাথে আরও রান্না করেছিলাম ডাল দিয়ে সজনে ডাঁটা। সব কিছু মিলিয়েই থাকছে আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে দুপুরবেলা রান্না থেকে একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি, কারণ আজকে সকালে একটু উঠতে দেরি হয়ে গেছে আর তাড়াহুড়া করে সব কিছু করার কারণে আমি সকালের কোনো কিছুই শ্যুট করতে পারিনি। তো এই তো এখানে একটু কাঁচা আম মাখা খেয়ে নিচ্ছি। এটা এই বছরের প্রথম কাঁচা আম মাখা আমি খেতে পারলাম। আসলে আম নিয়ে আসার পরে আর ওইভাবে মেখে খাওয়া হয়নি, তো ভাবলাম যে আমের টক যেহেতু বানাবো তো একটুখানি আম মেখে খাই। তো খেয়ে অনেক বেশি ভালো লাগলো। আর এইদিকে মাছ ভেজে নিচ্ছিলাম। এখানে আমি পেঁয়াজ, মরিচ আর রসুন ভেজে নিচ্ছি। এইটাতে আমি হচ্ছে আমের টক বানাবো। এটা আচার না, আমের টক আসলে কয়েকদিন রেখে খাওয়া যায়। তো এই তো এটা একটু ভাজা হয়ে যাবার পরে এর মধ্যে আমি কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম, আর কিছু দিব না, এটা হালকা ভেজে নিব ফ্লেভার আসা পর্যন্ত। তারপরে আমি এর মধ্যে আমগুলো ছেড়ে দিব আর আম দিয়ে এটাকে ভালোভাবে রান্না করব। তো এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতির একটা টক। এখানে কোনো ধরনের ভিনিগার বা অন্য কিছু অ্যাড করার প্রয়োজন নেই। এটা শুধু ভাতের সাথে খাওয়ার জন্য এই আমের টকটা তৈরি করা হয়। এটা বেশি দিন থাকে না, ফ্রিজে রাখলে 2 থেকে 3 দিন থাকবে। তো এই তো তারপরে আমগুলো দিয়ে এর মধ্যে পানি দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার আমগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। আসলে এইটা আস্ত থাকবে না, এটা ঘাটির মতো হয়ে যাবে। আর এই তো এইদিকে মাছগুলো ভেজে নিচ্ছিলাম উল্টে পাল্টে। আমার হাজব্যান্ড যেহেতু একটু কড়া মাছ ভাজা খায়, তো সেজন্য আমি দুই পাটটা একটু ভালো করে ভেজে নিচ্ছিলাম। তারপরে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপর মাছের যে মশলাগুলো দেই রেগুলার সব কিছু দিয়ে 2-3 বার করে ভালো করে কষিয়ে নিলাম। যেহেতু মাছের ভুনা করব আর পেঁয়াজটা একটু গলে গলে না গেলে ভালো লাগবে না। আর এই তো মাছ ভাজাগুলো তুলে রেখেছি। আর এই দিকে আমার আমগুলো সব সিদ্ধ হয়ে গেছে, কয়েকটা আস্তে আস্তে আছে আর বেশিরভাগই এরকম নরম হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি এর মধ্যে দিব হচ্ছে চিনি। চিনি দিব পরিমাণ মতো, আপনারা যে পরিমাণে মিষ্টি খেতে চান সেই পরিমাণেই চিনি দিবেন। আসলে এগুলো ফজলি আম ছিল, বেশি চিনির প্রয়োজন হয়নি এখানে, তো অল্প চিনিতেই হয়ে গেছে। তারপরে চিনি দিয়ে খুব ভালো করে জাল করে নিয়েছি। আর এই তো এখানে মাছের তরকারিটা নামিয়ে নিয়েছি, আর এই তো আমের টক। এরপরে আরেকটা রান্না করেছিলাম। আর এখানে এই তো বাবুর জন্য দুধ জাল দিয়ে রেখেছি, এগুলো এখন আমি বোতলে ভরে রাখবো। ভাত হয়ে গেছে। আর আরেকটা তরকারি রান্না করতে অনেকটা দেরি হয়ে গেছে, তাই আমি হচ্ছে ওটা পরে শ্যুট করেছি। আর এরপর আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিব, ও খেয়ে নেবে, কারণ ওর অনেক ক্ষুধা পেয়েছিল। তো সেই জন্য ওকে আগে খাবারটা দিয়ে তারপরে আমি আরেকটা তরকারি রান্না করব। আর এবার যেটা রান্না করব সেটা হচ্ছে সজনে ডাল দিয়ে ডাঁটা দিয়ে। আর ওইটা রান্না করার সময় আমি অনেকটা তাড়াহুড়াই ছিলাম, সে কারণে আর শ্যুট করতে পারিনি। এ তো খাওয়া দাওয়ার সময় আপনাদেরকে দেখাচ্ছি।
ঘন করে ডাল দিয়ে তারপরে যে সজনে ডাঁটা। আর এখানে আমার বাবুর জন্য একটুখানি ভাত নিয়ে ডাল নিয়ে এটা হচ্ছে মাখালাম, কিন্তু সে তারপরেও খায়নি, মানে আমার বাচ্চাটা ভাতই খেতে চায় না। আর এই তো এদিকে বিকেলবেলা আসলাম পুরি বানানোর জন্য। পুরীর লেচি কেটে নিয়েছিলাম, তার মধ্যে তো ডালগুলো দিয়ে দিয়েছি। আর এই তো এখানে একটা পিচি সাইজের পুরি করেছি বাবুকে দিব বলে। আসলে ও তো খাবে না, আমরা যখন খাই তখন নেওয়ার জন্য ইয়ে করে, তো ওই জন্য ওর জন্য একটা ছোট্ট করে করব। তো তারপরে এই তো তেল গরম হয়ে যাবার পরে একটা করে পুরি বেলে নিচ্ছিলাম আর তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তো এই তো পুরিটা আমি হচ্ছে ফুলে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেওয়ার সাথে সাথে পুরিটা ফুলে না, তল থেকে গরম হয় তারপরে ফুলে আসে। আর এই তো দেখুন কত সুন্দর ও একদম রাউন্ড হয়ে ফুলে গেল। আর ময়দা মাখাটা যদি পারফেক্ট হয় তাহলে পুরি অবশ্যই ফুলবে। এ তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলে গেছে। আর পুরিটা অনেক সুন্দর সফট আর নরম হয়েছিল খেতে। তো এরপর আমি উল্টে পাল্টে একটু ভালো করে ভেজে নিব। আমি খুব বেশি লাল লাল করি না, মানে যেটা দেখতে সুন্দর লাগে আর পুরোপুরি ভাজা হয়ে যায় ওই রকম লাল হয়ে আমি তুলে নিই। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি এবার পুরিটা তুলে নিচ্ছি তেল থেকে ঝরিয়ে। আর এই তো আমি এখানে একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার বিছিয়ে নিয়েছি আর পুরিগুলো এই তো ভেজে ভেজে রেখে দিয়েছি যাতে এক্সট্রা তেলগুলো চুষে নেয়। আর আমার সবগুলো পুরি দেখেন কি সুন্দর মাশাআল্লাহ সবগুলোই ফুলেছে। আর এই তো পিচ্চু পুরিটা আমার বাবুর জন্য, আমরা যখন খাবো ওর হাতে দিব। এরপর আমার হাজব্যান্ডের আবদার পূরণ করার জন্য তাকে সুন্দর করে পুরিগুলো বানিয়ে দিলাম। তো ও অনেক মজা করে খেয়েছে। যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ। আমার ভ্লগ ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।